হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আজকে আর একটা নতুন অঙ্কের চ্যাপ্টার নিয়ে তোমাদের কাছে আসব, যেটা আমরা আগের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি 19.1 এর আমরা একের অঙ্কগুলো করেছিলাম, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি উৎপাদকে বিশ্লেষণ করি, এগুলো করেছিলাম। এরপরে করব আজকে আমরা দুইয়ের এই অঙ্কগুলো, যেখানে আছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি ও লিখি। তো এটা করব। চলো সময় নষ্ট না করে আমরা দেখি কিভাবে করি। আমি অঙ্কটা কষেই রেখেছি, কষে তোমাদেরকে বুঝিয়ে দেব, সেইভাবে প্ল্যান করে আমি রেখেছি। তো ফার্স্ট অঙ্ক হচ্ছে 22xy আর হচ্ছে 33xz। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে করতে হবে যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি সাধারণ উৎপাদক খুঁজি। তাহলে আমাদের দুটো সংখ্যা দিয়েছে, এদের সাধারণ বীজগাণিতিক উৎপাদকের তোমার সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজে আমাদেরকে বার করতে হবে। ফার্স্ট দেখো 22xy এর উৎপাদকগুলি আমরা যখন লিখব যে এরা দুটো সাধারণ চেয়েছে, কিন্তু ফার্স্ট যখন একটা বার করবো তখন আমাদের লিখতে হবে 22xy এর উৎপাদকগুলি কী কী উৎপাদক হতে পারে। 22কে যদি আমরা ভাঙি উৎপাদকের সাহায্যে, তাহলে আমরা এখানে পাশে তোমাদের একটু করেও দেখিয়েছি যে 2 দিয়ে 22কে গেলে 11, আর 11কে 11 1 1 দিয়ে যায়, 11 দিয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা এখানে বলতে পারি 22xy এর উৎপাদকগুলি কি? 2 into 11 into 1, ওয়ানটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমি রেখেছি, নাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর এক্স একটা আছে, ওয়াই একটা আছে, তাই x into x into y, এটা বোঝা গেল। তারপরে হচ্ছে 33xz, 33xz এর সাধারণ এর উৎপাদকগুলি, সাধারণ কথা মধ্যে লিখবো না, যখন দুটোরকে কম্পেয়ার করবো তখন আমরা সাধারণ লিখবো, যখন আমাকে দুটোর মধ্যে দিয়ে বার করতে হবে যে দুটোর মধ্যে কমন যেটা সেটাই হচ্ছে সাধারণ। তাই আমরা এখানে কি লিখবো? 33xz এর উৎপাদকগুলি হলো, আমরা 33কে ভাঙালে আমরা জানো সবসময় জানো 33কে 3 দিয়ে যায় 11, আর 11কে 11 ছাড়া অন্য কিছুতে যায় না, 11 এবং 11 1 ছাড়া অন্য কিছুতে যায় না। তাহলে আমার এই উৎপাদকগুলি কী হবে? 3 into x, 3 into 11 into 1 into x into z, কারণ দুটো এক্স আর ওয়াই দুটোই সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, একটা একটা করে রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে তোমার দুটোর উৎপাদক বেরিয়ে গেল। এবার এই দুটোর মধ্যে দিয়ে আমাকে কি বার করতে হবে? এদের সাধারণ, মানে দুটো যেখানে কমন রয়েছে সেটাকে আমরা লিখতে হবে। আচ্ছা, এখানে ক্ষেত্রে একটা অঙ্ক, একটা এই পার্টের একটা অঙ্ক তুমি একটা করতে পারো, এই অঙ্কটা এই পার্টটা করতে পারো। আবার যদি না করেও করা যায় তাও আমি বলবো দেখে রাখো, দেখে রাখো, সুবিধার জন্য দেখে রাখো।
22xy ও 33xz এর বৃহত্তম সাধারণ উৎপাদকটি কী? বৃহত্তম সাধারণ উৎপাদকটি আমরা দুটো সাধারণ উৎপাদক বার করার আগে আগে আমরা বার করে নেব এদের বৃহত্তম সাধারণ উৎপাদক। এটা তুমি ডিরেক্ট ওখানেও করতে পারো তোমরা, বা আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেও করতে পারো। বৃহত্তম বলতে আমাকে বোঝাচ্ছে দুটোর মধ্যে সবচেয়ে বড় কোনটা কমন রয়েছে, দুটোর মধ্যে যে সংখ্যাগুলো কমন রয়েছে সেগুলোকে তোমাকে নিতে হবে। আমার 11 এখানে আছে, 11 এখানে আছে, তাই আমি 11 নিলাম। 2 এখানে আছে, এখানে নেই, তাই নিতে পারিনি। 3 এখানে আছে, এখানে নেই, তাই নিতে পারিনি। আচ্ছা, 1 এখানে আছে, 1 নিলাম। আর এখানেও এক্স আছে, এখানে এক্স আছে, ওয়াই এখানে আছে, এখানে নেই, জেড এখানে আছে, এখানে জেড নেই। তাহলে আমরা এর মধ্যে দিয়ে শুধু এক্সটা কমন নিলাম, তার মানে 11x, এই তিনটের গুণফল কি হয়? 11 ইন্টু 1 ইন্টু এক্স, এর গুণফল হচ্ছে 11x। তাহলে 2xy ও 33xz এর বৃহত্তম সাধারণ উৎপাদকটি হলো 11x। বৃহত্তম সাধারণ, আমি এটা বৃহত্তম বার করি মানে সবচেয়ে বড় যেটা, তাহলে এটা বোঝা গেল বৃহত্তম বার করলে। এরপরে আমরা তার মানে এই দুটো সংখ্যার মধ্যে এই 11xটাও কিন্তু তোমার একটা সাধারণ উৎপাদক, কারণ দুটোর মধ্যেই বর্তমান রয়েছে, এখানেও 11x, এখানেও 11x বর্তমান রয়েছে, তাই জন্য এটা আমরা একটা বৃহত্তম বার করলাম। না বার করলেও হয়, তোমরা যদি ডিরেক্টলি গুণ করে দাও যে 11 আর এক্স, কারণ দুটোর মধ্যেই 11 আছে, এক্স আছে, 11 আছে, এক্স আছে, বা এই তিনটে সংখ্যাই আছে, দেখো 11 1 x, 11 1 x, এই তিনটের গুণফলটাই হচ্ছে সাধারণ উৎপাদক। তাহলে তোমাকে পরের লাইন করতে গেলে কিন্তু মাথায় রাখতে হবে 11xটাকেও ধরতে হবে। আচ্ছা, এটা চলে গেল বৃহত্তম। এরপরে আমাকে দুটো থেকে সাধারণটা বার করতে হবে। আমরা চলে আসি পরের পেজে। আচ্ছা, সুতরাং আমরা কি লিখছি? 22xy এবং 33xz এর সাধারণ উৎপাদকগুলি কী হলো, কী কী লাগবে? এখানে কিন্তু কোনো গুণ দেবে না, এখানে অলওয়েজ কমা দেবে। তাহলে ফার্স্ট হচ্ছে আমরা যদি ছোট থেকে দেখি, তাহলে আমরা দেখেছি 1 1 আছে, তাই আমরা ফার্স্ট লিখেছি 1। তারপরে কি দেখেছি কমন, দুটোর মধ্যেই আছে 11, দুটোর মধ্যে 11 আছে, তাই আমরা লিখেছি কমা 11, 11 লিখেছি। তারপরে আমরা জানি দুটোর মধ্যেই এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাই আমরা সাধারণ উৎপাদকে এখানে লিখেছি এক্স। আর লাস্ট সর্বোপরি যেটা আমরা লিখেছি, যেটা আমরা আগে বার করেছিলাম, যে বৃহত্তম উৎপাদক বার করেছিলাম 11x, দুটোর মধ্যেই কমন আছে। এই লাইনটা না করে তুমি যদি এখান থেকে যদি এইভাবে ধরে দেখে নাও যে 11 into 1 into x, 11x, এখানেও 11x, এখানেও 11x, দুটোর মধ্যেই 11x বর্তমান। তাহলে এটা করেও করতে পারো, এটা করেও তোমার অঙ্ক কাটা যাবে না, বরঞ্চ রাইট যাবে। আর ডিরেক্টলিও করতে পারো যদি বুঝে করতে পারো। বৃহত্তমটা বার করলে কী হবে, এই 11xটা কোনো ভুল হবে না, আর যদি না বার করো অনেক সময় ভুল হলেও হতে পারে। তাহলে 12xy এবং 33xz এর সাধারণ উৎপাদকগুলি কী হলো, 1, 11x এবং 11x। বোঝা গেল? তাহলে পরবর্তী 2 নম্বর অঙ্কতে কি চলে আসলো, আমার দেওয়া আছে 14ab square আর 21ab। তো এটার এই দুটোর সাধারণ উৎপাদক আমাদেরকে বার করতে হবে। চলো let's go, আমরা করে দেখি। আচ্ছা, 14 এর মানে 14 এর আগে আমাদেরকে কি বার করতে হবে, একটা উৎপাদক বার করতে হবে। যদি আমরা 14টা বার করি কি দিয়ে যাবে জানো, আমরা 14কে সর্বনিম্ন 2 দিয়ে যায় 7, এবং 7কে সবসময় জানো 7 এবং 1 ছাড়া অন্য কিছুতে ভাগ করা যায় না। তাহলে আমরা 14টাকে কীভাবে ভাঙবো, 14ab স্কোয়ারের উৎপাদকগুলি হলো লিখে আমরা কি লিখলাম 1 ইন্টু 2 ইন্টু 7, বুঝতে পেরেছো? 14 ভেঙে গেল। আচ্ছা, এরপরে হচ্ছে এ কটা আছে, এ একটা আছে, এটাকে ভুল করে 9 ভেবো না, এটা লিখতে গিয়ে এরকম হয়ে গেছে, এ আছে। আর বি কটা আছে, বি মাথায় স্কোয়ার আছে মানে বি দুটো আছে, তাহলে আমরা B into B, A into B into B, ঠিক আছে? তাহলে বিকেও দুটো ভেঙে ফেললাম। আচ্ছা, এরপরে আমরা পারবো 21ab, 21ab এর উৎপাদকগুলি হলো কি আছে, আমরা 21কে সবসময় জানি 3 দিয়ে সর্বনিম্ন 3 দিয়ে যায়, 3 দিয়ে কত, 3 7 21, তাহলে 3 আর 7, আর লাস্টে 7 থাকছে যেহেতু, তাহলে 7কে 7 ছাড়া আর 1 ছাড়া অন্য কিছু দেওয়া যায়। তাহলে আমরা 21কে এইভাবে ভাঙতে পারি, 21-এর উৎপাদকগুলি হলো 1 ইন্টু 3 ইন্টু 7, বোঝা গেল? আর লাস্টে তোমরা দেখো লাস্টে এ একটা রয়েছে, বি একটা, তাহলে 7 ইন্টু এ ইন্টু বি, ঠিক আছে? তাহলে দুটোর মধ্যে উৎপাদকগুলি বার করা হয়ে গেল। এরপরে আমরা এর আগের অঙ্কটা তো যেমন বৃহত্তম বার করেছি, এটা তো একবার একটা বৃহত্তম বার করি, ঠিক আছে? তাহলে বৃহত্তম বার করতে গেলে আমার মাথায় হবে দুটোর মধ্যে যেটা ম্যাক্সিমাম যতগুলো কমন আছে সেগুলোর গুণফলটাই হচ্ছে বৃহত্তম, বোঝা গেল? আচ্ছা, তাহলে 14ab square ও 21ab এর বৃহত্তম সাধারণ উৎপাদকটি হলো কি, দেখো এখানে 1 আছে, এ তো 1 আছে, এ তো 1 আছে, 1 ইন্টু 7, 7 এখানেও আছে, এখানেও আছে, তাই ইন্টু 7। আচ্ছা দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে, একটা এ নিয়ে নিলাম। আচ্ছা এখানে বি দুটো আছে, বাট এখানে বি আছে একটা, তাই আমি একটাই নিতে পারবো। তাহলে 1 into 7 into A into B মানে হচ্ছে 7ab, গুণ করলে 7ab, এটা আমাদের দাঁড়ালো। তাহলে এই 7abটা হচ্ছে তোমার এই দুটোর বৃহত্তম সাধারণ উৎপাদক। এইবার আমরা লিখব এই দুটোর সাধারণ উৎপাদকগুলো কী কী।
সর্বসাকুল্যে যে সাধারণ উৎপাদকগুলো আমাদের বেরোবে সেটা আমরা করি। 14ab square ও 21ab এর সাধারণ উৎপাদকগুলি হলো, দুটোর মধ্যেই যেটা কমন রয়েছে, কি রয়েছে? 7 আছে, এখানেও 7 আছে, এখানেও 7 আছে, এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে বি আছে, এখানেও বি আছে, সরি এখানে বি আছে, এখানেও বি আছে, তাহলে বি আছে। এইবার দেখো দুটোর মধ্যে 7a, এই যদি আমরা এখানে 7-এর সাথে এ গুণ করি, 7-এর সাথে এ গুণ করলে এটা তো 7a আছে, এটা তো 7 আছে, তাহলে সাধারণ উৎপাদক 7এও হতে পারে। ওকে, আচ্ছা তারপরে 7bio হতে পারে, কারণ এখানে দুটো বি আছে, এখানে একটা বি আছে। 7-এর সাথে যদি বি গুণ করি, এখানে 7-এর সাথে বি গুণ করি, তাহলে 7b 7b, তার মানে দুটোর মধ্যে এটাও সাধারণ। আচ্ছা সর্বসাকুল্যে আমরা লাস্টে একটা বৃহত্তম তোমার উৎপাদক বার করেছিলাম দুটোর মধ্যে সাধারণ 7ab, সেই 7ab এখানে লেখা হয়েছে, ঠিক আছে, 7ab। আচ্ছা এখানে আর একটা হবে যেটা হয়তো লেখাটা হয়নি, এখানে আর একটা আমরা করতে পারি, এ আছে, এ আছে তো করেছি, এ বি, দেখো এখানেও এ বি আছে, এখানেও এ বি আছে, তাহলে আমরা এটা এখানে আর একটা এ বিও করতে পারি, করতে পারি মানে এটা করতে হবে, ঠিক আছে। তাহলে তোমাদের 14ab square ও 21ab এর সাধারণ উৎপাদকগুলি কী কী বেরোলো? 7 এ বি, সব সেপারেট সেপারেট, দেখো যেটা দুটোর মধ্যেই কমন রয়েছে, এটা মাথায় রাখবে। সাধারণ উৎপাদক তাদেরই বলে যে উৎপাদকগুলো তুমি দুটো সংখ্যার আলাদা আলাদা বার করেছো, তাদের মধ্যে যে কমন, যেটা কমন থাকবে সেটাই হচ্ছে দুটোর সাধারণ উৎপাদক। 7 এখানেও আছে, এখানেও আছে 7, এ এখানেও আছে, এ এখানে আছে, এ বি এখানে আছে, বিও এখানে আছে, বি, 7a, 7a এখানেও আছে, এখানেও 7a আছে, 7b এখানেও আছে, 7-এর সাথে বি করলে 7b এখানেও আছে, 7b এখানেও আছে। আচ্ছা লাস্টে সর্বোপরি আমরা একটা বার করেছিলাম বৃহত্তম 7ab, তাহলে 7ab হবে। এবং লাস্ট সর্বোপরি এ আর B, A B A B এবং এ বি এ বি, তাহলে এ বিটাও একটা সাধারণ উৎপাদক হবে। কিন্তু এখানে 3a বা 3b, কিন্তু এখানে 3 নেই, সে কারণে আমরা ওটা করতে পারিনি, এ বিটাও কমন, তাই জন্য এখানে সাধারণ উৎপাদকগুলো হচ্ছে 7a b, 7a, 7b, 7ab এবং এ বি। বোঝা গেল? তারপরে 3 নম্বর অঙ্ক, 3 নম্বরে আছে -16 MNL, তারপরে -39 NL square. ওকে, তাহলে চলো করা যাক। -16, আচ্ছা 16কে যদি আমরা ভাগ, 16-এর যদি আমরা তোমার উৎপাদক বার করি, দেখো আমরা এখানে তোমাদের করে দিয়েছি, 16-এর 2 দিয়ে গেলে তোমার 8, 2 দিয়ে 8কে গেলে 4, 2 দিয়ে 4কে গেলে 2, 2 দিয়ে 2কে গেলে 1, বেরিয়ে গেল 16। এইবার দেখো যেহেতু মাইনাস ওয়ার্ডটা ফার্স্টে রয়েছে, তাই জন্য আমরা কি লিখলাম, -16 MNL এর উৎপাদকগুলি হলো কি, প্রথমে একটা সংখ্যার মধ্যে তুমি মাইনাস ইয়ে করে দাও, যেহেতু -16 আছে, তাই জন্য আমরা 16-র যে উৎপাদকগুলো বার করলাম তার মধ্যে প্রথম সংখ্যাটাতে আমরা মাইনাস রেখে দিই, -2 into 2 into 2 into 2 into 1। তারপরে আছে দেখো এম একটা আছে, তাই ইন্টু এম, এন একটা আছে ইন্টু এন, এল একটা আছে ইন্টু এল। হয়ে গেল -16 MNL এর উৎপাদকগুলি আমরা বেরিয়ে গেল। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে -39, মাইনাস কথাটা আগে বাদ দাও, 39-এর উৎপাদকগুলো আমাদেরকে বার করতে হবে। দেখো আমরা এখানে করে রেখেছি, 39কে আমরা সর্বনিম্ন 3 দিয়ে দিতে পারি, 3 দিয়ে 3 অক্ষে 3, 3 তিরিকে 9 13। 13কে আমরা সবসময় জানি 13কে 13 ছাড়া আর 1 ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমাদের কী করতে হবে, যেহেতু মাইনাস ফিগারটা আগে রয়েছে, -39 M N L স্কোয়ারের উৎপাদকগুলি কী হবে তোমার, আমরা বার করলাম কি -1 into 3 into 13, ঠিক আছে, মাইনাস ফিগারটাকে আগে রাখলাম, ওকে, বোঝা গেল। আচ্ছা, তারপরে এন একটা আছে, তাই into 1 N L square, মানে স্কোয়ার মিনস তার মানে এল দুটো আছে, তাই তো, তাহলে এল ইন্টু এল, তাহলে -39 এন এল স্কোয়ারের উৎপাদকগুলো আমরা পেয়ে গেলাম -1 into 3 into 13 into N into L into L, ঠিক আছে। আচ্ছা, এইবার দুটোর মধ্যে দিয়ে আমাকে সাধারণ উৎপাদক বার করতে হবে। বড় সর্ববৃহৎ যেটা আমরা পেয়েছি, এটা এখানে আমি তোমাদেরকে আগেও যখন সর্ববৃহৎটা বার করেছি তখনও বলেছি, সর্ববৃহৎ না চাইলেও করতে পারো, কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় তোমাকে দিতে হবে যে দুটোর মধ্যে যেটা ম্যাক্সিমাম যে সংখ্যাগুলো কমন আছে তাদের গুণফলটাই হবে কিন্তু একটা সর্ববৃহৎ সাধারণ উৎপাদক, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, -16 MNL ও -39 NL স্কোয়ারের সাধারণ উৎপাদকগুলি কী কী লিখছি আমরা, দেখো দুটোর মধ্যেই কমন আছে, আমাকে মাথায় রাখতে হবে। তাহলে এখানে একটা এন আছে, 2 একটাও কমন নয়, এটা মাথায় রাখবে। 1 আছে, 1টা কিন্তু কমন আছে, এটা মাথায় রাখবে। এখানে 1, তুমি এখানে যদি মাইনাস দিছো, এটা 1-এর আগেও মাইনাস মাথায় ধরে রাখবে, এই 2 এর আগে কিছু নেই মানে এটাও মাইনাস ধরতে পারো, এটাও মাইনাস ধরতে পারো, এটাও মাইনাস ধরতে পারো, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, ফার্স্ট হচ্ছে দেখো এখানে এন আছে, এখানে এন আছে, তাহলে আমরা এন লিখে দিলাম। এখানে একটা এল আছে, এখানে একটা এল আছে, এল লিখে দিলাম। আচ্ছা, এবার এই দুটোর মধ্যে দেখো, দুটোর মধ্যে এই দুটো জিনিস common, N L, N simple single single লিখেছি, এলও সিঙ্গেল লিখেছি, আবার দুটোর গুণফল এন এল, এখানেও এন এল আছে, তাহলে আমরা দুটো সাধারণ উৎপাদকের মধ্যে এন এলটাও ধরতে পারি। আচ্ছা, এইবার দেখো এই ফিগারের আগে, সর্ব ফিগারের আগে মাইনাস আছে, তার মানে মাইনাস এলও মাইনাস এনও ধরতে পারি, এটার ক্ষেত্রেও মাইনাস আছে, তাহলে মাইনাস এনও ধরতে পারি। যেমন একটা প্লাস এন, কিছু নেই মানে প্লাস এন, তাই তো, সাইন নেই মানে প্লাস, তাহলে মাইনাস এনও তো হতে পারে তো সাধারণ উৎপাদক। তাহলে যেহেতু এর আগে মাইনাস আছে, এর আগেও মাইনাস আছে, এই দেখো দুটোর ক্ষেত্রে তো প্রথম সংখ্যাটা আগে মাইনাস মানে হচ্ছে বাকিগুলোও কিন্তু আমরা মাইনাস হিসাবে ধরতে পারি। তাই সেই কারণে আমরা কি লিখলাম, এন এল লিখে এন এল লিখলাম, মাইনাস এন লিখলাম, আবার এল দুটোর মধ্যে রয়েছে, দুটোর আগেই মাইনাস রয়েছে, যেমন প্লাস এল লিখেছি তেমনি মাইনাস এলও লিখতে পারি। আচ্ছা, এইবার এন এলকে আমরা ধরেছিলাম, একটা এন এলকে ধরেছিলাম প্লাস হিসাবে, তাহলে সেটাও মাইনাস ফিগারে লিখতে পারি, সাধারণ উৎপাদক হতে পারে, তাই মাইনাস এল এন এন এল। আচ্ছা, এইবার বাকি রয়ে গেল ওয়ান। দেখো ওয়ান একটা ফিগারে আমরা প্লাস ধরতে পারি, আমরা মাইনাসটা আগে লিখেছি, যা কোনো অসুবিধা নেই, তুমি ধরো নাও প্লাসটা ধরে নাও তুমি আগে লিখেছো প্লাস, আবার দুটো সংখ্যারই আগে কিন্তু মাইনাস রয়েছে, দুটো সংখ্যারই আগে কিন্তু মাইনাস রয়েছে, সেই কারণে আমরা একটা প্লাস ওয়ানও ধরতে পারি, একটা মাইনাস ওয়ানও ধরতে পারি। যেখান থেকে আমরা একটা প্লাস এন ধরেছিলাম, প্লাস এন ধরেছিলাম, আবার মাইনাস এনও একটা ধরেছিলাম, প্লাস এল ধরেছিলাম, একটা মাইনাস এলও ধরেছি, এনএল প্লাস একটা ধরেছি, এনএল মাইনাসও একটা ধরেছি, তেমনি ওয়ান একটা প্লাসও ধরেছি, ওয়ান একটা মাইনাসও ধরেছি। তাহলে -16 MNL ও -39 NL স্কোয়ারের সাধারণ উৎপাদকগুলো কী কী বেরোলো? এন এল, মানে এগুলো তুমি প্লাস ধরো নাও, কিছু সাইন দিও নি, মানে এটা সামনে প্লাস আছে, এন এল এন এল, তারপরে minus N minus L minus N L minus one plus one. বোঝা গেল অঙ্কগুলো খুব সহজ, বাট একটু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কিন্তু তোমাদেরকে এই অঙ্কগুলোর অ্যান্সারগুলো বার করতে হবে। আগে তোমাকে সঠিকভাবে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ভাঙতে হবে, যেটাকে আমরা বলি বাংলা কথায় যেটা বলা যায় ভাঙতে হবে। তারপরে দুটোর মধ্যে যেগুলো কমন এবং দুটোর মধ্যে ম্যাক্সিমাম সংখ্যা যেটা কমন রয়েছে তাদের গুণফলটাও কিন্তু একটা তোমার সাধারণ উৎপাদক, এটাও আমাকে মাথায় রাখতে হবে। যেগুলো আগের অঙ্কগুলোর ক্ষেত্রে তোমাদেরকে আমরা বৃহত্তম উৎপাদক বার করে দেখিয়েছি, বৃহত্তম সাধারণ, সেটা তুমি মনে মনেও করতে পারো, ওই কথাটা না লিখেও করতে পারো, বাট লিখলে তোমাদের সুবিধা হবে, আর না লিখেও যদি করো তোমাকে অঙ্ক কাটবে না, কিন্তু ওটা লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে। বৃহত্তম যেটা সেটাকে কিন্তু তোমার ওই সাধারণ উৎপাদকের মধ্যে লিখতে হবে, তো সেটা তোমরা দেখে নেবে যে ওটা লিখেও করতে পারো, না লিখেও যদি ঠিক মতন করে দিয়ে আসো তাহলেও কিন্তু কোনো রকম অঙ্ক তোমাদের কাটবে না। তো এই যে অঙ্কগুলো তোমাদেরকে করাচ্ছি তোমাদের কেমন লাগছে একটু কমেন্টস করে বলো। আর কোনো কিছু যদি এখান থেকে যেটা বোঝালাম যদি তোমরা বুঝতেও কোনো অসুবিধা হয় তাহলেও আমাকে জানাও যে আমরা এই জায়গাটায় বুঝতে পারিনি, এই জায়গাটা একটু কাইন্ডলি যদি আপনি আবার বুঝিয়ে দেন, ডেফিনেটলি আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। অঙ্ক খুব ভালো জিনিস, বাট মন দিয়ে বুঝতে হবে, তোমাকে ভালো করে বুঝতে হবে। যদি বুঝতে পারো তাহলে অঙ্ক খুব ইজি, আর যদি না বুঝে হ্যাঁ করো, না বুঝে যদি বলো হ্যাঁ ঠিক আছে বুঝে গেছি, কোনো কোয়েশ্চেন নেই, কিন্তু আদৌ যদি তুমি ঠিকঠাক না বুঝো তাহলে কিন্তু সেটা কিন্তু ভেরি ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট। তো আমি বলবো না বুঝে কোনো ইয়ে করবে না তোমরা। ডেফিনেটলি আমি ভিডিওগুলো দিচ্ছি, যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টস করো, আমি তোমাদের যথোপযুক্ত অ্যান্সার দেওয়ার ডেফিনেটলি চেষ্টা করব। ঠিক আছে, আজকের মতন বাই। নেক্সট এপিসোডে আবার অন্য কোনো অঙ্ক নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হব।